শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি Rupali Roy তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে ঘুগনি রেসিপি। তো চলো ঘুগনিটা বানাবো আমি সাদা মটর দিয়ে। তো দেখো, প্রথমত আমি মটরগুলো গরম জলে হালকা নুন দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, মটর আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর প্লেটের মধ্যে আমি নারকোল, আলু, পেঁয়াজ সব কেটে রেডি করে রেখেছি। এরপরে কড়াই তেল গরম হয়ে গেছে। তেল গরম হওয়ার পর আমি সব আলু, পেঁয়াজ, নারকোল সবগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে দিলাম সামান্য হলুদ আর নুন। এরপর আমি ভালোভাবে লাল লাল করে আলু পেঁয়াজগুলো ভেজে নেব। আর ঘুগনিতে কে কে নারকোল দেওয়া পছন্দ করো অবশ্যই জানিও। দেখো আলু আর পেঁয়াজ নারকোল সব লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে মশলাটা দিয়ে দিলাম। এরপরে দেবো সামান্য নুন, কারো বেশি নুন দেবো না, কারণ মটন আমি আগেই নুন দিয়েছিলাম সেদ্ধ করার সময়, আর আলু পেঁয়াজ ভাজার সময় নুন দিয়েছিলাম। চলো এরপরে দেবো হলুদ, তারপরে দেবো তিখা লাল, এভারেস্টের তিখা লাল তোমরাও দেবে, দেখবে কালারটা খুব সুন্দর আসবে। এরপরে মশলাটা ভালোভাবে একদম শুকনো শুকনো করে কষিয়ে নেব। এইরকম ঘুগনি খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টসে জানিও। আমার তো ঘুগনি খুবই ভালো লাগে। তো দেখো মশলাটা প্রায় কষা হয়ে গেছে। এরপর আমি সেদ্ধ মটরটা কষা মশলার মধ্যে দিয়ে দিলাম। চলো এরপরে আমি ভালোভাবে মটরগুলো ভালোভাবে নাড়িয়ে নেব। দেখো কি সুন্দর নাড়িয়ে নিয়েছি। কিছুক্ষণ কষা হওয়ার পর আলুগুলো প্রায় হালকা হালকা সেদ্ধ হবে, তারপরে আমি নামিয়ে নেবো। তো দেখো ঘুগনি আমার রেডি, আমি ভালোভাবে সাজিয়ে নিয়েছি। চলো সকল।